বাছুরের দাওয়াত খাওয়া। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি তার কেতাবে লিখেছেন যে আলেমগণ যেন কারো ব্যাপারে কোনো সাক্ষ্য না দেন, কারণ তাদেরকে সকল মুসলমানের সঙ্গে সমান সম্পর্ক রাখতে হবে। তিনি একথাও লিখেছেন যে কোনো আলেম যেন কারো বাড়িতে দাওয়াতও খেতে না যান, কারণ এতে অনেক লাঞ্ছনা রয়েছে। আবার অনেকের অভ্যাস আছে নিজের সঙ্গে দাওয়াত ছাড়া অতিরিক্ত লোক নিয়ে যাওয়া, এটা আরও আপত্তিকর। বিলাতের এক ব্যক্তি একটা ঘটনা বলেছিল, সেখানে যখন কোনো বাড়িতে দাওয়াতের অনুষ্ঠান হতো তখন সবাই নিজ নিজ বাচ্চাকে সঙ্গে নিয়ে যেত। এক ব্যক্তি এটা পছন্দ করত না। সে মজা করার জন্য একটি ফন্দি আঁটল। তার একটি বাছুর ছিল। একদিন সে ওই বাছুরটির গলায় দড়ি ধরে টানতে টানতে নিয়ে দাওয়াতের অনুষ্ঠানে হাজির হলো এবং সবাইকে লক্ষ্য করে বলল, আপনারা সবাই নিজ নিজ বাচ্চাকে সঙ্গে নিয়ে দাওয়াত খেতে এসেছেন, কিন্তু আমার তো কোনো বাচ্চা নেই। আমার এই একটি বাছুর ছিল, তাই নিয়ে এসেছি আপনাদের সাথে দাওয়াতে। এটা এখন আমার সন্তান হয়ে আপনাদের সন্তানদের সাথে খাবার খাবে। লোকটির কীর্তি দেখে সবাই এত লজ্জিত হলো যে সেই দিন থেকে এই প্রচলন বন্ধ হয়ে গেল।